বাড়ির বউ ভর দুপুরবেলা রাস্তার মধ্যিখানে বাঁদরের মতো লাফালাফি, এই কথাটা অনেকের মুখেই আমি শুনে। সো হে হ্যালো এভরিওয়ান, আবারও আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। সকালবেলা সব কাজ কমপ্লিট করে আমি একটু বসেছিলাম কাজে, বিছানাটাও গুছিয়ে দিয়ে গেছিলাম। বড় সোনা পড়তে বসেছে, বিছানার মধ্যে কাগজ কুচিয়ে ভর্তি করে রেখে দিয়েছে, বই ছড়িয়ে রেখে দিয়েছে। তো তোমরা যারা বলো না যে ও কি করে সারাদিন, কোনো কি কাজকর্ম করে না, সারাক্ষণ খালি ভিডিও নিয়েই বসে থাকে, এরকমটা কখনোই না। আর মাথার উপরে যে জামা কাপড়গুলো দেখতে পেলে, ওই জামা কাপড়গুলো প্রত্যেক দিন আমি ভিডিও বানাই আর খুলে রেখে দিই। কর্তামশাই আজকে বলেছে যদি না গোছাই না তাহলে পুকুরের মধ্যেখানে ছুঁড়ে ফেলে দেবে, কী আর করা যাবে, আমাকে জামা কাপড়গুলো গোছাতে হবে। বাট আজকে আমি টাইম পাবো না মনেই হচ্ছে আমার, কেননা আমার এখন আজকে ভিডিও বানানো নেই, সেই জন্য আমাকে আবার ভিডিও বানাতেও যেতে হবে। আর এদিকে আমি বসে গেছিলাম সবজি করতে। আর এই পটল, বেগুন, আলু, এই যে যে দেখছো না, এই গরমের মধ্যে সবথেকে বেশি সবজি আমাদের খাওয়া হয় হচ্ছে পটল, ঝিঙে, কলা, কাঁচকলা, পেঁপে আর হচ্ছে যে তোমার বেগুন, এই সবজিগুলো ভীষণ পরিমাণে খাওয়া হয়। আর এই মাছ, নিত্য দিন মাছ বাছতে আমার কী বিরক্ত লাগে, কী আর বলবো, কিছু করার নেই, খেতে হলে করতে হবে। প্রত্যেকটা তরকারিতেই একটু মশলা দিলে খেতে ভালো লাগে। আর এটা ছিল পাঁচফোড়ন, আদা রসুন আর কাঁচা লঙ্কা। আর এদিকে আমার মাছটাও ভাজা হয়ে এসেছে। আর আমার আবার মাছ ভাজা একটু লাল লাল না হলে যেন ভালো লাগে না, একটু লাইট ভাজা হলে যেন আমার সেই মাছের তরকারি ভালোই লাগে না। আমি ওই জন্য যখনই দেখবে আমি মাছ ভাজি একদম পুরো লাল লাল মাছ ভাজা, আমার পুরো একদম লাল লাল না হলে সেই মাছটা আমি খেতেই ভালো লাগে না। আমার পাতে দিলে মনে হয় ধুর আমি এই মাছ খাবোই না। তারপর ওই মাছ ভাজার তেলেতেই একটু পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে পটল, আলু, পেঁপে আর হচ্ছে যে একটা টমেটো দিয়ে দিলাম।
দাও না মাছের।
মাছেল এটা কে খাবে?
হুম। আমি।
কেমন করে খাবি?
আঙ্গাং করে।
কেমন করে খাবি?
আঙ্গাং করে।
কাঁটা বেছে খেতে পারবি?
হুম।
কাঁটা বেছে খেতে পারবি?
হুম।
আমি ছাড়িয়ে দেবো না তুই নিজেই খাবি?
নিজে।
নিজে?
হুম।
ওকে আবার ওর মাছে হাত দিলে হবে না, যদি আমি মাছে হাত দিই ছুঁড়ে ফেলে দেবে, মাছ ভেঙে দিলেও হবে না, ওকে গোটা ওরকম পিস সমেত দিতে হবে। আর যদি আমি একটু ভেঙে দিয়েছি দূর করে ছুঁড়ে রাস্তায় ফেলে দেবে। হাম করে নাও। হ্যাঁ।
হ্যাঁ।
আর আমি আগেও বলেছি, এখনও বলছি, যে কোনো কিছু ভাজার গন্ধ পেলে কিন্তু ছোটো সোনা সবার আগে বাটি নিয়ে চলে আসবে। পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা, মাছ ভাজা, ওর সেন্ট নাকে গেলেই ও যেখানেই থাকুক না কেন একটা বাটি নিয়ে চলে আসবে আমার কাছে, ওকে দিতে হবে। আর এই দেখতেই পাচ্ছ আমি মশলাটা দিয়ে ভেজে নিচ্ছি। এই মশলা, আলু, সবজি যত সুন্দর ভাজা হবে তরকারিটা কিন্তু ততটাই সুন্দর টেস্টি হবে। তোমরা মনে করো আমি সারাক্ষণ ফোন ঘাঁটি, এটা কিন্তু কখনোই নয়। আমার প্রত্যেকটা কাজটা স্টেপ বাই স্টেপ আমি গুছিয়েই করি, প্রত্যেকটা কাজ সময় মতো সবটা আমাকে একা একা করতে হয়, আর আমি একাই করি। আর আমি খুব স্পিডেও কাজ করি, জানি আমাকেই একা একা করতে হবে, তাই তাড়াতাড়ি করে সব কাজটা করার চেষ্টা করি। রান্না হয়ে যাওয়ার পর আবার ঘর দালান না মুছলে যেন একটা কীরকম লাগে, সারাক্ষণ মেয়েগুলো মানে দৌড়ে বেড়ায়, আমি হেঁটে বেড়াই, যেন মনে হয় যেন ঘর দোর সব কিচকিচ করছে। তো সেই জন্য রান্না কমপ্লিট হওয়ার পর গ্যাসের সাথে সাথে পুরো ঘরটাও আমি মুছে নিই। আর এই যে খেতে বসে কী ডিস্টার্ব করছিলো ছোটো সোনা, ওকে একসঙ্গে দু পিস মাছ দিতে হবে, খাবে কিন্তু খাবে কি খাবে না তার কোনো ঠিক নেই, প্রত্যেকটা মাছ ভেঙে রেখে দেবে। এক পিস বলছি, ওকে বলছিলাম যে তুই এক পিস খা, এক পিস তারপর পরে দেবো, কিন্তু ও শুনলো না। তারপরে ওদেরকে খাইয়ে দিয়ে এই যে স্নান করেই আমি রেডি হয়ে গেছি। মাথার চুলটা পুরো ভিজে, সেই নিয়েই বেঁধে দিয়েছি, কেননা এত গরম, তার সত্ত্বেও আমি একটু ফেলে রেখেছিলাম, কিন্তু মাথাটা পুরোই আমার ভিজে। আর এই যে এত গরমে আমি একটু আটা ময়দা ঠুসে দিচ্ছি। আমি একটু ক্রিম টিরিম খুব কমই মাখি, যেহেতু মুখে প্রচুর পিম্পলের সমস্যা ছিল, সেই জন্য ম্যাক্সিমাম ছ মাস আমি সেরকমভাবে মুখে কিরকম কিছুই ব্যবহার করিনি ক্রিম। আর এই যে শুধুমাত্র একটু পন্ডস পাউডার নিয়ে একটু গলাটা মুখটা দিয়ে দিলাম, কেননা যা গরম, মুখ ফুক পুরো যেন সারাক্ষণ তেল তেল করছে। আর এই যে আমার ফুল লুক রেডি, একটু লিপস্টিক, একটু আইলাইনার, কাজল আর পাউডার দিয়ে দিয়েছি, দেখতে পাইছো পুরো সাদা সাদা হয়ে গেছি। আর কিছু করার নেই, যা গরম, এইগুলোই একটু পরে যখন ডান্স করতে শুরু করবো ঘেমে ঘেমে গলে গলে পড়বে। তো তারপরে এই যে আমি লাফালাফি করছি, আমি প্রথমেই বলেছি না লাফালাফি করছি বলে রাস্তার লোকগুলো ভাবছে আমি বাঁদরের মতো লাফাচ্ছি কেন। আসলে কৃষ্ণচূড়া ফুল পাড়ছিলাম আমি, কোন ছোটোবেলায় এই ফুল নিয়ে কত খেলা করেছি, আজকে তো দেখে আমি লোভ সামলাতেই পারলাম না।
সবুর কা ফল মিঠা।
ভিডিও অনেকগুলো আমি আগেই বানিয়ে নিয়েছি, তারপরেও কয়েকটা ফটো পিক তুলে নিলাম আর কি, তুলে নিয়ে আর এই যে এখন আমি দৌড়াতে দৌড়াতে ঘুরতে ঘুরতে বাড়ির দিকে রওনা হচ্ছি। আর কর্তামশাই ভিডিও করছে। এত গরম লাগছিল, এসে কিছুটা বরফ নিয়ে মুখে মাখতে বসে গেছি, আর ঠান্ডা জল তো আগেই খেয়ে নিয়েছি। তো তোমরা যে এতক্ষণ আমার সাথে ছিলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা এখনও ফলো সাবস্ক্রাইব করোনি একটু করে দিও। এখনকার মতো টাটা।